আপনাদের পেজে যদি not recommendable আসে তাহলে সেটা কিভাবে তিন দিন বা সাত দিনের ভিতর আপনারা কিভাবে ঠিক করবেন সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে আপনারা কিছুই বুঝবেন না। তাই বন্ধুরা আমার এই ভিডিওটি অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখবেন। Are not recommendable আসে যারা নতুন নতুন পেজ খুলে তাদের এই সমস্যাটি বেশি হয়, তাই অবশ্যই তারাও এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ইনশাল্লাহ আপনারা তিন দিনের ভিতর সমাধান করতে পারবেন। তো চলুন বন্ধুরা আমি দেখাচ্ছি আপনারা কিভাবে করবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা প্রথমে ফেসবুক অ্যাপটিতে ক্লিক করবেন। ফেসবুকে ক্লিক করার পর আপনারা আপনাদের পেজটিতে আসবেন। পেজটিতে আসার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে দেখুন, নিচের দিকে নিচের দিকে আসার পর দেখুন পেজ রিকমেন্ডেশন, সেটাতে কি আপনারা ক্লিক করবেন। সেটাতে ক্লিক করলে দেখবেন এখানে স্টার দেখতে পাচ্ছেন, স্টারের মাঝখান দিয়ে কি আপনাদের কি একটা দাগ থাকবে দেখছেন, কিন্তু আমার এখানে নাই দাগ, কারণ আমার এটি কি ঠিক হয়ে গেছে, সেজন্য আমার এখানে নাই। আপনাদের যাদের not recommendable এখানে কি not recommendable দেখাবে, তাই অবশ্যই আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, বুঝছেন। তারপর হচ্ছে দেখুন পেজ স্ট্যাটাস, এ দেখছেন আমি দেখা দিচ্ছি গোল করে, পেজ স্ট্যাটাসে কি আপনারা ক্লিক করবেন। পেজ স্ট্যাটাসে স্ট্যাটাসে ক্লিক করার পর দেখুন এখান এখানে কি আপনাদের যদি এখানে কোনো সমস্যা না থাকে তাহলে দেখুন এখানে গ্রিন টিক মার্কটা এখানে থাকবে আপনাদের গ্রিন টিক মার্ক। তো অবশ্যই দেখুন বন্ধুরা এখান থেকে কি আপনারা একটা স্ক্রিনশট নেবেন। তো বন্ধুরা তারপর হচ্ছে আপনারা এখান থেকে স্ক্রিনশট নেওয়ার পর ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর দেখুন ব্যাকে আসার পর দেখুন এখানে থ্রি লাইন, দেখুন বন্ধুরা এদিকে কোনায় একদম উপরে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর আপনারা দেখুন বন্ধুরা নিচের দিকে আসবেন। নিচের দিকে দেখুন, নিচের দিকে হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশনটিতে কি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সাপোর্ট ইনবক্স দেখতেছেন, সাপোর্ট ইনবক্স, এই তো সাপোর্ট ইনবক্স, এই সাপোর্ট ইনবক্সে কি আপনারা ক্লিক করবেন। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পর দেখুন এখানে your alerts, your alerts দেখছেন, your alerts এখানে কি সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে দেখুন আপনাদেরও এরকম নো ভায়োলেশনস দেখাবে। যদি আপনাদের যদি এখানে নো ভায়োলেশনস না দেখায় বা অন্য কিছু দেখায় তাহলে যেগুলো সমস্যা দেখায় এখানে সেগুলো ডিলিট করে দেবেন অবশ্যই। তো বন্ধুরা এটার একটি কি স্ক্রিনশট নেবেন। এখানে যদি নো ভায়োলেশনস এরকম দেখায় তাহলে অবশ্যই এখান থেকেও একটা স্ক্রিনশট নেবেন। তাহলে মোট কয়টা হয়েছে স্ক্রিনশট? তিনটা। তিনটা স্ক্রিনশটগুলো কী করবেন দেখুন এখন রিপোর্ট করতে হবে। তো সেগুলো রিপোর্ট করার জন্য দেখুন এখানে রিপোর্ট এ প্রবলেম একটা অপশান দেখবেন। দেখুন বন্ধুরা আমি দেখা দিচ্ছি, এই দেখুন রিপোর্ট এ প্রবলেম, সেটাতে কি ক্লিক করবেন। সেটাতে ক্লিক করার পর দেখুন বন্ধুরা আপনারা নিচের দিকে দেখুন এই দুটি অপশান আপনাদের এই দুটি অপশান আপনাদের চালু করা আছে, আছে কিনা অবশ্যই দেখবেন। এই দেখুন নিচের দিকে দুটি অপশান অন করা আছে কিনা অবশ্যই সেগুলো দেখবেন, চেক করে দেখবেন। তারপর সেগুলো অন থাকলে আপনারা দেখুন এই এইটিতে ক্লিক করবেন, continue to report a problem, সেটাতে কি আপনারা ক্লিক করবেন। সেটাতে ক্লিক করলে দেখুন এরকম একটু অপেক্ষা করবেন, দেখবেন চলে আসবেন এই এই ইনক্লুড, দেখছেন বন্ধুরা ইনক্লুড, এখানে ক্লিক করবেন।
সেখানে ক্লিক করার পর দেখুন আপনাদের যদি নট রিকমেন্ডেবলটি যদি পেজে হয় তাহলে এখান থেকে পেজ খুঁজে নেবেন, আর যদি প্রোফাইল হয় আপনাদের প্রোফাইল এখান থেকে প্রোফাইল খুঁজে নেবেন। তো আমার পেজে যেহেতু সমস্যা হচ্ছে তাই আমি পেজ খুঁজে নিচ্ছি। দেখুন বন্ধুরা পেজ, এ দেখুন পেজ। তো আপনারা কী করবেন, আপনারা পেজে ক্লিক করবেন। পেজে আপনারা যে স্ক্রিনশট তিনটা নিয়েছেন সেগুলো কোথায় আপলোড করবেন, দেখুন এই আপলোড ফ্রম ফোন দেখতে পাচ্ছেন লেখা, সেটাতে ক্লিক করে আপনারা স্ক্রিনশট তিনটা কি সেখানে আপলোড করবেন। তারপর হচ্ছে আপনারা উপরে দেখতে পাচ্ছেন এখানে দেখুন আমি আপনাদেরকে একটা লেখা দেব, দেখুন এখানে এই এটা আপনারা কপি করে আপনাদের সেখানে বসাবেন। এখানে আমি যেভাবে বসাই সেভাবে। তো এই কপিটি লেখাটি আপনারা যদি চান আমি অবশ্যই আপনাদেরকে কমেন্টে দেবো, আপনার যাদের যাদের লাগবে লেখাটি আপনারা অবশ্যই আমাকে কি কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টে দেবো সেটা। তো বন্ধুরা আপনারা এটি এখানে বসে তারপর দেখতে পাচ্ছেন উপরে তীর চিহ্নের মধ্যে সেটাতে কি আপনারা ক্লিক করবেন, তারপর হয়ে যাবে। তারপর বন্ধুরা এবার আপনারা তিন চার দিন অপেক্ষা করবেন, দেখবেন আপনাদের পেজ বা প্রোফাইলটি কি ঠিক হয়ে যাবে অবশ্যই। তো বন্ধুরা আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আপনাদের মতো আরও অনেকজন এইভাবে এই সমস্যাটি এভাবে কি ঠিক করতে পারে যেন। তাই বন্ধুরা তো অবশ্যই আপনারা ভালো থাকবেন।